মাশাল্লাহ মাশাল্লাহ, গরুর গাড়ি ও তো আমার উড়োই দেবে, ভিডিও করতে থাকলে তো আমার উড়োই ফেলবে। ওরে লাল লাল রে, আমি আমি তো লাল পরে আছি, অত মনে নেই। দাঁড়া দাঁড়া, এই গরুর গাড়ি, এ উল্টোই গেল, গেছিল রে উল্টো, এ গরুর গাড়ি। আমি লাল ড্রেস পরা না। মাশাল্লাহ, এই গ্রাম বাংলার সৌন্দর্য আর প্রকৃতি, আর এই প্রকৃতির মাঝে এই সৌন্দর্যটাকে আরো বাড়িয়ে দিচ্ছে এই গরুর গাড়ি। তো চারিদিকে কৃষকরা ধান কেটে ফেলেছে অলরেডি, আর ধান কাটার পরে এই গরুর গাড়িগুলাতে তারা এই ধানগুলাতে ধানগুলা মাঠ থেকে নিয়ে যায়। কি কাকা ধান নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, ধান নিয়ে যাচ্ছি কাকা।
মাশাল্লাহ, আমি তো লাল ড্রেস পরা, তো দেবে গুতো এ আমারে, এই জন্য সেফে আইছি। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমি লাল ড্রেস পরা, এটা রেড অ্যালার্ট একটু আগে একটা গরুর গাড়ি আমার গুতায় দিচ্ছিল। তো এই দেখেন, ওয়াও মাশাল্লাহ
দাঁড়াবো।
মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে গ্রাম অঞ্চলের এই ন্যাচারাল বিউটি এগুলো আসলে অন্যরকম একটা মাত্রা যোগ করে সৌন্দর্যের, অসাধারণ। তো চারিপাশে দুই পাশে খালধার, আর খালধারের দুপাশ দিয়ে হাজার হাজার খেজুর গাছ, আর এই সামনেই সব আমাদের খেজুর গাছের বাগান। এগুলো আমাদের HF Food Service এর সব নিজস্ব বাগান। এবছর আমরা এগুলো সব কিনে নিয়েছি। আর এই গাছের এই গাছগুলা থেকে অথেন্টিক ফ্রেশ জিরান রস দিয়ে তৈরি হচ্ছে আমাদের অথেন্টিক সব গুড়। মাশাআল্লাহ, অসাধারণ গ্রাম বাংলার প্রকৃতি। চারিপাশে মাঠ, ধান কেটে রেখেছে কৃষকেরা। এই যে পাখি, ওই যে দূরে গাড়ি লোড করে ধান নিয়ে আসছে। এই যে কৃষক ভাইয়েরা ধান কাটছে, কি সুন্দর করে ধান কেটে বাঁধছে, ধান কাটা করে বেঁধে দিচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুধারে যতদূর চোখ যায় শুধু খেজুর গাছ আর খেজুর গাছ। এই ধান থেকেই তৈরি হবে আমাদের HF Food Service এর চালের গুঁড়া। আর এই চালের গুঁড়াই আমরা আমাদের সম্মানিত কাস্টমারদেরকে ইনশাল্লাহ প্রোভাইড করব। আর এই চালের গুঁড়া দিয়েই তৈরি হবে সব নানান ধরনের সব মজাদার পিঠা। মাশাল্লাহ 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 মাশাল্লাহ, আল্লাহর তৈরি অপরূপ সব প্রকৃতি। মাশাল্লাহ, যতই দেখি ততই মুগ্ধ হই। মাশাল্লাহ।